আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে শফিউল্লাহ স্যারের উসিলা আমি পুরোপুরি সুস্থ। আমার নাম হুসনিয়ারা বেগম, আমার বয়স আটত্রিশ, আমার বাড়ি কিশোরগঞ্জ পাকুন্দিয়া থানা। দশ পনেরো বছর ধরে আমার কোমর ব্যথা। কোমর ব্যথার জন্য অনেক ধরনের সমস্যা হইতো। আমার পায়ে ব্যথা ছিল, ঘাড়ে ব্যথা ছিল, হাতে ব্যথা ছিল, এইসব ধরনের ব্যথা ছিল, পুরো শরীরে ব্যথা ছিল। অনেক ধরনের সমস্যা হইতো, আমি কোনো কাজ টাজ করতে পারতাম না। আজকে এক বছর ধরে কোনো কাজই করতে পারিনি ব্যথার জন্য। বেশিক্ষণ হাঁটাহাঁটি করলে আমার কোমর ব্যথা হইতো, পাও ব্যথা হইতো। বেশিক্ষণ বসে থাকলেও আমার কোমরে প্রচন্ড ব্যথা হইতো। ব্যথা কেমন জানি করতো আমার অস্থিরের মতন, আমি বুঝতে পারতাম না কি চাবাইতো না ব্যথা হতো না কি হতো, আমি বলতে পারতাম না। ব্যথাটা আমার অস্থির লাগতো, অনেক খারাপ লাগতো, জ্বালা পোড়া হতো, হাত পা এডি সব শক্ত হয়ে গেছিল ব্যথা। এই ব্যথা আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। আমি ব্যথাতে মুক্তি পাওয়ার জন্য অনেক ডাক্তার দেখাইছি। ডাক্তার দেখানোর পরে আপনার আমার যে সমস্যা, এই সমস্যায় ডাক্তাররা ধরতে পারছে না। অনেক ওষুধ খেয়েছি, অনেক ডাক্তার দেখাইছি, দেখানোর পরে এই জায়গায় এসে আমার মানে সব সমস্যা ধরা খাইছে। একমাত্র শফিউল্লাহ প্রধান স্যারে আমার এই রোগটা ধরতে পারছে। ইউটিউবে ভিডিও দেখে আমি স্যারের কাছে আইছি। ভিডিওটা আমি নিজে দেখছি না, আমার ছেলে দেখছে। দেখে আমার ছেলে আজকে এক বছর ধরে আমার বলতেছে এই জায়গা আওয়ার লাগিয়া, আমি আইনা বলে মানুষ এই যে এই যে খোঁজেন এর লেগে আমি আইনা। পরেতে আমার ছেলের বন্ধু এনতে চিকিৎসা হয়ে গেছে মনে কইরা গিয়া হ্যাঁ বিদেশ করতেছে, কইতেছে হ্যাঁ পুরাপুরি সুস্থ, তোমার আম্মুরে এই জায়গা পাঠাও ভালোই। পরে আমার ছেলে আজকে এক বছর ধরিয়া খালি বলতেছে আম্মা আপনি এই জায়গায় যান যান ভালোই। পরে আমি আইছি। আমি জীবনও কল্পনা করি না এই জায়গায় আয়োজন সুস্থ হয়ে। আল্লাহর অশেষ রহমত, শফিউল্লাহ স্যারের উসিল্লা আল্লাহ আমারে রহমত করছে যে আমার থেরাপি স্টাফ আছিল, আমার অনেক যত্ন করছে। শফিউল্লাহ প্রধান স্যারও আইসা আমার দেখতে যাইত। এখানে নার্স কিনারা অনেক ভালো ছিল। নার্সরা এসে আমার টাইম মতো ওষুধ দেখাই দিত। ডিউটি ডাক্তার আইসা জিজ্ঞেস করতো আমার কোনো সমস্যা আছে কিনা। এখানে ম্যানেজমেন্ট লোকেরা আইসা জিজ্ঞেস করতো আন্টি কেমন আছেন। এখানে যে কিনারা ছিল তারা এসে সময় মতো রুম পরিষ্কার করে দিয়ে দিত। সব মিলিয়ে আমি ডিপিএস এর উপরে অনেক খুশি। সবচেয়ে খুশির ব্যাপার আমি আনতে সুস্থ হয়ে বাড়ি ফিরে যাচ্ছি। আপনার মধ্যে যদি এমন কোনো রোগী থাকে তাহলে শফিউল্লাহ স্যারকে আপনারা দেখাইতে পারেন। আশা করি আপনারা আমার মতো খুশি হয়ে বাড়ি ফিরে যাবেন। শফিউল্লাহ স্যার স্যারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার দীর্ঘজীবী করে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সবসময় সুস্থ থাকতে পারি। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।